হ্যালো গাইস, আজকে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসলাম। আজকে খবরে শুনলাম সকালে যে আজকে বলে যুদ্ধ চলতেছে, মানে সেনাবাহিনীর ক্যাম্পে যুদ্ধ চলতেছে খবরে দেখলাম। তার জন্য আমি ছোট ছটপট করে আমি গাড়িটা নিয়ে তারপর আমরা মানে রওনা দিলাম সেনাবাহিনীর ক্যাম্পের দিকে। তারপর ওখানে গিয়ে দেখবো যে কিভাবে কি হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে নাকি, এটা সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? আমরা এখনকার সরাসরি গাড়ি নিয়ে আমরা বের হব সেনাবাহিনী ক্যাম্পের উদ্দেশ্যে। দেখছো, বের হলাম, একটু সময় লাগবে যেতে, কারণ সেনাবাহিনী ক্যাম্প এখান থেকে অনেক দূরে। আমরা সামনে এগোচ্ছি, বাইক সাইডে বাইক আছে, সাবধানে যেতে হবে, অ্যাক্সিডেন্ট করা যাবে না। এই তো প্রায় এসে পড়ছি, আরেকটু পথ, আরেকটু আরেকটু, এই তো প্রায় এসে পড়েছি। কিন্তু আশেপাশে কোনো প্রাইভেট জেট দেখতে পারতেছি না, আকাশে কোনো হেলিকপ্টারও নাই, কোনো কিছুই নাই। সাবধানে যেতে হবে, আরেকটু পথ আছে। ওরে বাইক, আরে ব্রেক করার সময় বাইকটা লেগে গেছে, তাকে হাসপাতালে পাঠাতে হবে, কারণ অনেক ব্যথা পাইছে লোকটা। বাইকটা একবারে গাড়ির ভিতরে ঢুকে গেছে, লোকটা অনেক ব্যথা পাইছে। সো এই লোকটাকে এখন হাসপাতালে পাঠাবো আমরা। অ্যাম্বুলেন্স এসে পড়েছে। হাসপাতালে পাঠানোর পর আমরা দেখতেছি যে আকাশে কোনো জেট উঠতেছে নাকি বা কোনো সমস্যা আছে নাকি। ওই তো একটা জেট দেখা যাচ্ছে, উড়োজাহাজ দেখা যাচ্ছে, ওটা কি সমস্যা করতেছে নাকি? কাউকে জিজ্ঞাতে হবে, জিজ্ঞেস করতে হবে। সামনেই ক্যাম্প, সেনাবাহিনীর ক্যাম্প। খবরে যা দেখলাম তা সত্য নাকি? দেখি এনাকে জিজ্ঞেস করে দেখি। আরে ভাই, সামনে কি সমস্যা নাকি? ও বলতেছে কোনো সমস্যা নাই, এটা তাদের ট্রেনিং গ্রাউন্ড, এখানে কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমি ক্যাম্পে গিয়ে জিজ্ঞেস করে দেখি, লোকটা মিথ্যাও তো বলতে পারে। সো আমি দ্রুত এখন ক্যাম্পে যাব, সামনেই ক্যাম্প, সেনাবাহিনীর ক্যাম্প। গাড়িও কম।
ক্যাম্পে এসে পড়েছি প্রায়। আরে ভাই, ক্যাম্পে আসার পর আমাকে ফায়ার করতেছে কেন? আমি তো জিজ্ঞেস করতে আসলাম, কিন্তু এখানে সাধারণ জনগণে এলাও না, তার জন্য আমাকে ফায়ার করতেছে তারা। আমি দ্রুত পালাই। সো ভিডিওটা এই পর্যন্ত। এই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে।